আগামী তেরোই মে বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নির্বাচন এই লোকসভা ভোটের প্রাককালে আজ বর্ধমান শহরের একুশ নম্বর ওয়ার্ড বোরহাট গুরপট্টি এলাকা ঘুরে আলমগঞ্জ এলাকা ঘুরে বর্ধমান কলেজ মোড়ে এসে শেষ হয় এই রোড শো তার আগে একটি ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় একুশ নম্বর ওয়ার্ড গুরপট্টি এলাকায় সেখানে তৃণমূল কর্মীদের এবং বিজেপি কর্মীদের পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয় বর্ধমান সদর থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয় তারপর শুরু হয় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষের রোড শো প্রায় আড়াই তিন হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল রোড শো হয় সেদিন আমরা শুনে নেব বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ কী জানালেন আজকে আমরা আইন ভাবে আমাদের প্রার্থী মানিয়ে দিলীপ বস ওনার একটা রোড শো ছিলেন এখানে আমরা পারমিশন নিয়েছি পুলিশের কাছ থেকে পারমিশন নেওয়ার পর আমাদের কর্মী অনিল দা অনিল তিওয়ারি ইনি ঝান্ডা বাঁধছিলেন দিলীপ দা শো রোড শো আছে তার জন্য ঝান্ডা বাঁধলে ঝান্ডা বাঁধার সময় আমাদের বিজেপি কর্মী সংখ্যা কম সংখ্যা কম ছিল বলে টিএমসির গুন্ডারা হামলা করেছে মারধর করেছে দুটো দুশো কর্মীকে তারপর যখন আমরা সূচনা পেয়েছি আমরা এসছি আমি বলতে চাই টিএমসির পাশ থেকে মানুষ সরে গেছে ওদের কাছে আর কেউ নাই ওই জন্য ভাবছে বিজেপির কর্মীকে যদি মারধর করে একাপে পেয়ে একা পেয়ে দম থাকলে যদি এখন হামলা করুক ওরা ভয় পালিয়ে গেল দম থাকলে এখন আমার উপরে আমরা করুন দেখি কত দম আছে ওদের কাছে কেউ নাই একটা পে কর্মীর উপরে আমাদের বিজেপি কর্মীর উপরে হামলা করেছে আমরা বলতে চাই বিজেপি ওইভাবে আটকানো যাবে না এখানকার দিলীপ ঘোষ প্রার্থী দু লাখ ভোটে আর জিতছে উনি ওনাকে কেউ আটকাতে পারবে না আর চার তারিখের পর যে টিএমসির গুন্ডারা মেরেছে আমাদের কর্মীকে আমরা সুদ সমেত ইন্টারেস্ট সমেত রিটার্ন দেবো এটা বলে যাচ্ছে আজকে প্রদীপ মন্ডল ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা ডিস্ট্রিক্ট সভাপতি

যারা কর্মী আছে তারা আজকে এলাকায় পতাকা লাগানোর কাজ করছিল সেই সময়তে বিরোধী রাজনৈতিক দল বিজেপির কিছু কর্মী সেখানে জড়ো হয় এবং আমাদের দলের কর্মীদের বলে যে এই রাস্তা দিয়ে তারা পদযাত্রা করবে এখানে পতাকা লাগানো যাবে না তো কোনো রাজনৈতিক দলের পদযাত্রা আছে কি নেই সেটা আমাদের জানা নেই কিন্তু আমাদের দলের কর্মীরা পতাকা লাগাচ্ছে আর সেখানে বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে কিছু ছেলে এসে পতাকা লাগানো বাধা সৃষ্টি করবে স্বাভাবিকভাবেই সেখানে একটা উত্তেজনা তৈরি হয় এবং প্রশাসনের পক্ষ থেকে পুলিশ আসে উত্তেজনা থামিয়ে দেয় মারধরের কোনো ঘটনা ঘটেনি পরবর্তীকালে খবর পাওয়ার পর আমি আসি এবং আমি যখন খবর পাই যে এদিকে বিরোধী রাজনৈতিক দল বিজেপির একটি র্যালি এদিক দিয়ে যাওয়ার কথা আমি আমার দলীয় কর্মীদের সকলকে বলি যে আমরা এখান থেকে এখন সরে যাই ওরা ওদের র্যালি করুক আমরা তারপরে আমাদের পতাকা লাগাবো এরকম মারধরের কোনো ঘটনা ঘটেনি আর আমাদের দলের কর্মীরা সারা বছর মানুষের পাশে থেকে মানুষের পরিষেবা দেওয়ার কাজ করে এখন নির্বাচনের সময় নিজেদের নির্বাচনী কাজ নিয়েই ব্যস্ত বিরোধী রাজনৈতিক দল যাদের বাংলায় অস্তিত্ব নেয় তাদের কর্মীদের মারধর করে আমাদের সময় নষ্ট করতে আমরা চাই না শ্যামাপ্রসাদ ব্যানার্জি একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সেদিন কোনাল বাবু বলছিলেন দেব কেন মিঠুনের সঙ্গে কথা বলেছে কেন প্রশংসা করেছে আজকে তার উপরে কোপ নেমে গেল তাপস দা কোনাল দা এরা একসঙ্গে রাজনীতি করেছে রোজ পার্টি পাল্টায় আজ তার সঙ্গে বসেছে কথা বলেছে বলে তাকে পার্টি থেকে তাড়িয়ে দিল

এটা বন্ধ হওয়ার দরকার বাঙালি অনেক মাথা নত করে দিচ্ছে এবার বন্ধ হওয়া উচিত ষড়যন্ত্র নেই বিনা প্ল্যানিং এ নিয়ে গেছে আমি দেখলাম এই জায়গায় আগে এসছি আমি তাই আমি বলেছি দ্বিতীয়বার যেন এরকম না হয় সময় নষ্ট হয় ভোটের হার বৃদ্ধি নিয়ে মমতার মমতা যেটা বলছে পাঁচ শতাংশ ভোট কিভাবে বেড়ে গেল বিজেপি শাসিত রাজ্যের ইভিএম ঢুকি দেওয়া হচ্ছে না তো উনি এসব স্বপ্ন দেখুন ভোট পার হয়ে যাবে চলো